গৌরাঙ্গ হওয়ার আগে যে কথা মোর মনে জাগে, আমি ভাবাবেগে মনের অনুরাগে বন্দনা করি আমার গৌরাঙ্গের রাতুল চরণ। হে গৌর হরি, তোমার কাছে নিবেদন করি, তুমি আমার কথা নিও। তুমি থাকো যে দেশে, আমায় তুমি ভালোবেসে, আমার হৃদয়াসনে বসে বসে তোমার কথা তুমি আমার এই অধরে প্রকাশ করে দিও। আমি তার উপরে দিলাম ভার, তারে করলাম কর্ণধার, কাব্য সিন্ধু হব পার, অন্তরের একান্ত আকিঞ্চন। এইবার অসীম নাম পরিহরি নাম ধরিলাম গৌর হরি, কবিগান গাহিবার কারণ। এটা কিন্তু কল্পনা, কল্পনাটা অল্পনা, তৈরি করা গল্প না। চৈতন্য চরিতামৃত যারা করেছেন অধ্যয়ন, লেখা আছে চৈতন্য চরিতামৃতে, মহাপ্রভুর সাথে বৃন্দাবন যেতে ঝাড়িখণ্ডের পথে বলভদ্র ছিল সর্বক্ষণ। সে প্রথম প্রশ্ন করেছে দান, গৌর হরি দাও সমাধান। তোমার সঙ্গে বনপথে করিলাম গমন, যেতে যেতে বনপথে দেখা হলো উগ্র ব্যাঘ্রের সাথে। তোমাকে কতবার করিলাম বারণ, হে প্রভু করিমানা, ওদিকে অগ্রসর হইও না, ওই যে ব্যাঘ্রে তোমাকে করিবে ভক্ষণ। তুমি আমার কথা না শুনিলে ব্যাঘ্রের কাছে গেলে আমি তো ফাঁক পেয়ে ফাঁক তালে উঠে গেলাম গাছের ডালে বাঁচাতে জীবন। কিন্তু তোমার চরণ পরশে ব্যাঘ্র মনের হরসে হিংসা শূন্য হইয়া তখন করিও তার দূরে ছিল, সেও তার নিকটে এলো। হরি করি প্রেম আলিঙ্গন দিয়েছিল তখন, প্রেমানন্দে হরি বলে তারাও ভাসে চোখের জলে।
হরি বল হরি বল।
বলো এটা হলো কি কারণ? বাবা রাখবো না জবাবে অভাব, এক কথাই দেব জবাব। শোনো, নাম আছে, ধাম আছে, মুখ আছে, একটা কথা বলি তোমার কাছে, কিন্তু এর মধ্যে বিশুদ্ধ প্রেম প্রয়োজন। যেমন চাল ডাল তরি তরকারি যা রান্না করতে যা কিছু দরকারি, বাবা যদি বাজার করিয়ে বাড়ি এনে দেয়, চিন্তা করেন জ্ঞানী লোকে, বাড়ি যদি দেশলাই বা আগুন না থাকে তাহলে রান্নাটা করবে কোন কায়দায়? সব আছে, নাম আছে, ধাম আছে, সব আছে ভাই, কিন্তু প্রেম না থাকিলে পরে বনের পশু নাচে না রে বলভদ্র। পরিষ্কার করে তোমারে জানাই, এই প্রেম এত সহজ নয়, অনেক স্তর ভেদ করে তারপরে এই প্রেম জাগ্রত হয়। প্রেমের কথা বলার আগে একটা কথা মনে জাগে, আগে ঈশ্বর বিশ্বাসী হতে হয়। তুমি ঈশ্বরকে বিশ্বাস করো কিনা সেইটা বলো সবাই।
বিশ্বাস বিনে বিশ্ব মাঝে ঈশ্বরের সাধনা হয় না। বিশ্বাস ভক্তি মুক্তির সিঁড়ি যুক্তিতর্কে নাগাল পায় না। যুক্তিতর্ক হাজার হাজার মন, একরতি বিশ্বাস ভক্তি অনেক বেশি তার ওজন। শুধু তর্ক করে তার্কিকের মন হাতে পাতে কিছুই রয় না। বিশ্বাস বিনে বিশ্ব মাঝে ঈশ্বরের সাধনা হয় না। যদি কেউ বিশ্বাস করে ওই যে মন্দিরে রাধা গোবিন্দের মূর্তির ভিতরে সেই শক্তি আছে বিলক্ষণ, সে তখন শ্রদ্ধা ভরে গিয়ে মূর্তিকে প্রণাম করে। আর যারা ওটাকে বিশ্বাস না করে, মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, সেই শয়তানগণ, তারা বিশ্বাস করে না। জানেন যত জ্ঞানী দলে অবিশ্বাসীরা অশ্রদ্ধায় ওগুলোকে ভেঙে ফেলে। ঠিক বলছি না বেঠিক বলছি? কথা বলেন। তাহলে আগে বিশ্বাস চাই, সর্বময় ঈশ্বর বিরাজিত আছে তাই। সর্বং খল্লু ইদং ব্রহ্ম, সর্বং খল্লিদং ব্রহ্ম। আমাদের সনাতনের আদি কথা আপনাদের মনে রাখা চাই। সর্বত পাণিপাদং তৎসর্বতক্ষি শিরোমুখং সর্বত শ্রুতিমল্লকে সর্বমাবৃত তিষ্ঠতি। বলেছেন কৃষ্ণ জগতপতি, হে অর্জুন, সব জায়গায় আমার সমানভাবে গতাগতি। তাহলে সর্বময় এক ঈশ্বর বিরাজিত আছে সুনিশ্চয়। এই বিশ্বাস জাগিলে পরে তখন সে শ্রদ্ধা ভরে প্রণাম করে। এইবার শ্রদ্ধার থেকে কি হয়? কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করায়, সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণাদ্যে হয় জীবের অনর্থ নিবর্তন, অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে ভক্ত চিত্তে রুচি উপজয়, রুচি হইতে চিত্তে বাড়ে আসক্তি প্রচুর, আসক্তি হইতে জন্মে কৃষ্ণ প্রীত্তাঙ্কুর, সেই ভাব গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। সেই প্রেম স্বরে ডাক দিলে পরে বসে শোনেন নারী নরে, যে মানুষটি থাকে সেই প্রেমের ঘরে। এই প্রেমকে রিফাইন করলে পরে শেষ পর্যন্ত মহাভাবের উদয় হয়। মহাভাব স্বরূপিণী হলেন শ্রীমতী রাধারানী। সেইভাবে বিভাবিত আমি থাকি সর্বদাই। সর্বদাই বললে ভুল হবে, সব সময় থাকি না। কোনো মানুষই সব সময় মহাভাবে বিভাবিত থাকতে পারে না, তাহলে 21 দিনের বেশি সে টেকে না। ওই ভাব আমার মধ্যে যখন জাগরিত হয়, যেমন পরশপি পরশেন যাদৃশি লৌহ কাঞ্চন তাদৃশি মহোৎসমাগমে পাপিনাং মুচ্যতে পাপ। ওই ভাবে বিভাবিত অবস্থায় যদি কোনো বন্য পশুও আমাকে স্পর্শ করে দেয়, তখন তার মধ্যে সেই ভাবের ছোঁয়ায় হিংসা নিন্দা ভুলে গিয়ে সেও তখন সামনের চরণ উঁচু করিয়ে প্রেমানন্দে হরি বলে গড়াগড়ি দেয়।
বলতে আমার জাগলো শখ। আপনারা জানেন একটা জিনিসের নাম চুম্বক। যারা আছেন এই আসনে বসে ওই চুম্বক যত্ন করে হাতে ধরে যদি সেফটি পিনে কিছু সময় ঘষে দেখবেন ওই সেফটি পিনের চুম্বক পাসিং হয়। তখন চুম্বক লাগে না রে মশাই, ওই সেফটি পিন দিয়ে আর একটা সেফটি পিন তুলে আনা যায়। কথা বোঝা গেল? দাঁড়িয়ে বলি আপনাদের কাছে, আপনাদের বাড়ির কাছে 11,000 ভোল্টের তার আছে, আছে তো? ওইটা যদি কেউ ধরে সে কি হবে? মরে। ওই মরাডারে যদি কেউ ধরে সেও মরে। ওই লাইন ধরিয়ে ধরবে আর মরবে, ধরবে আর মরবে। ওই ভাবময় অবস্থায় যে যে ওর ছোঁয়া পায় প্রেমানন্দে, সেই কিন্তু হিংসা ভুলে চোখের জলে ভেসে ধুলাতে গড়ায়। তাহলে দাঁড়িয়ে বললাম আপনাদের কাছে, হরি করি প্রেমের গুণে মহাভাবের গুণে নাচে। প্রথম প্রশ্নের জবাব হলো বসে শোনেনি জ্ঞানী দল। দ্বিতীয় প্রশ্ন করে গেছে, তোমার কাছে নিবেদন রাখি হাতে পড়ে দুটি পাখি, বলো তো ওরা কি কথা কহিতেছে? তোমার মন চিত্ত হলো আকুল, শাড়ির কথাই দিলে ঝুল, সুখের কথা কোনটুকু ভুল, এইটা আমার জানবার দরকার আছে। এটাও সরলভাবে আমাকে বলতে হবে। সুখ পাখি কৃষ্ণ গুণগীতি গায়, সুখ ডেকে বলে তাই কৃষ্ণের ঊর্ধ্বে কেউ নাই, আর শাড়ি পাখি দিচ্ছিল রাধা রানীর জয়। ওরা কিচির মিচির কিচির মিচির করে, একেবারে মুখ নাড়াইয়ে নাড়াইয়ে ঠোঁটে ঠোঁটে যেন আঘাত লাগিয়ে যাচ্ছে একেবারে, কায়দা ছাড়ে হাসে পড়েছে, দেখেন না। সুখ ডেকে বলে তাই কৃষ্ণের উপর কেউ নাই, শাড়ি বলে শ্রেষ্ঠা বিনোদিনী রায়। এই নিয়ে চারটে শ্লোক আছে। শ্লোকে কিন্তু ওরা কথা বলে নাই, ওরা কিচির মিচির করেছে। পণ্ডিত যারা ওইটাকে সংস্কৃত শ্লোকে লিখেছে তারা, আবার ওটার আছে বাংলা করা। হ্যাঁ, সুখ বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্প তরু, নইলে কেকার গরু। সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাইতে হেলে। দেখেছেন কায়দা? সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, শাড়ি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে আর যেত না। সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন, একেবারে গাছ গজা মদন।
এই সুখসারীর দ্বন্দ্ব বসে শোনেন ভক্তবৃন্দ, পণ্ডিতেরা পেয়ে আনন্দ সংস্কৃত শ্লোকে মনের পুলকে লিখেছে সেই প্রবন্ধ। কি সুখ বলছে, সৌন্দর্য ললনাদি ধৈর্য দলনং লীলারময় স্তম্ভিনী বীর্যং কন্দুকিতা ধ্রুবর্য মমলা পারে পরার্ধং গুণা শিলং সর্বানুরঞ্জন যস্মায় তস্মাৎ প্রভু বিশ্বং বিশ্ব জনিন কীর্তির অর্থাৎ কৃষ্ণ জগন্মন মোহন। এই কথা শোনার পরে সারি বলে সুখের দ্বারে, আরে না না, রাধারানী উপরে। শ্রী রাধিকায় সুরূপতা সুশীলতা নর্তন গান চাতুরী গুণালী সম্পত কবিতা চ রাজতে কৃষ্ণ জগন্মন মোহন চিত্তমোহিনী। শুনে সুখ এই বাণী, আবার সেখান থেকে একটু আনি যাতে বড় করা যায়। কৃষ্ণ চিন্তামণি ডাক দিয়ে কয়, এই আমার কৃষ্ণের হাতে যা আছে বলতো তুই আমার কাছে, তা কি আর আছে বিশ্বময়? কি আছে? বাঁশি বাঁশি। সুখ পাখি দিয়েছে মধুর একটা হাসি, হাসি দিয়ে কয়, আমার কৃষ্ণ বাঁশি বাজায়? হ্যাঁ, আমার কৃষ্ণের বাঁশির সুরে কি না করতে পারে জানো? কি করতে পারে? কৃষ্ণ যখন বাঁশি বাজায় কুলজার মন বাজায়, কুল ফেলে গভীর জঙ্গলে ছুটে এসে সব দেয় তারা গোবিন্দের রাঙা পায়। বংশীধারী জগন্নারী চিত্তহারী চষারীকে বিহারী গভীর নারীর ভিজ্ঞান মদন মোহন। আমার কৃষ্ণ কি করে? গভীর বনের ভিতরে সখীগণদের বাঁশির সুরে আকর্ষণ করে যত সখী তত কৃষ্ণরূপ করিয়া ধারণ, তাদের নিয়ে বিহার করে মদন মোহন বলে তারে। এমন কি কেউ হতে পারে, এমন পুরুষ আছে কোনজন? সারি পাখি ডেকে কয়, অত মুখ জুলানো ভালো নয়, বুঝলে কেন? তোমার কৃষ্ণ মদন মোহন কতক্ষণ রাধা সঙ্গে যদা ভাতি তদা মদন মোহন, অন্যথা বিশ্ব মহিয়পি স্বয়ং মদনে মোহিত। তোমার কৃষ্ণ মনমথ নিজে স্বয়ং মদনে মোহিত। জানো না কৃষ্ণের স্বভাব ধীর ও ললিত, নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত। শতকোটি গোপিনীতে কৃষ্ণের না হয় কামনির বাপন, রাধা অঙ্গ পরশ মাত্র কৃষ্ণ মদন মোহন। জয় রাধে। স্বামী স্ত্রীর কি গন্ডগোল বাঁধে। এই কথা শোনার পরে সুখ বলল শাড়ির ধারে, সত্যি সত্যি রাধারানী উপরে। আজ থেকে বৃন্দাবনে এই সিদ্ধান্ত হয়, কৃষ্ণের আগে যেন আমরা দেই সবাই রাধারানীর জয়। বলো রাধে রাধে, জয় শ্রী রাধে,
রাধে রাধে, জয় শ্রী রাধে।
জয় শ্রী রাধে।
বাবা বলভদ্র মানুষটা তুমি অতি ভদ্র। দেখো আমি তো কৃষ্ণ ছিলাম মধুর ব্রজের গায়ে, রাধারানীর কৃপা পেয়ে তার ভাবকান্তি বিলাস নিয়ে আমি গৌর হয়ে এসেছি নদিয়ায়। রাধারানী কৃপা করে তাই গৌর মূর্তি হয়ে এসেছি নদিয়াপুরে। সেই রাধাগুণ যদি কেউ করে, সে পাখি হোক আর হোক না যে লোক, তাহলে ভালো লাগবে না আমার অন্তরে? এই জন্যে বুঝিয়ে ওই তত্ত্বের মূল আবার ঠিক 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 বলে দিয়েছি মাতা জুন। কি সত্যি কথা না? তাহলে দুটো প্রশ্নের জবাব হলো, আর একটা প্রশ্ন বাকি রইল, কোনটার একটু টোন বেড়ে গেল? হ্যাঁ, ওই অল্প একটু, বেশি না। আর একখানা প্রশ্ন করেছে দান, নিমাই হলো সন্ন্যাসী আর নিতাই হলো গৃহবাসী, তাহলে জীব কার পক্ষে যাবে দেও সমাধান। ওই প্রশ্নের জবাব দিতে বাসনা আছে আমার চিতে, তার আগে সবাতে গেয়ে নেই আর একখানা গান। হ্যাঁ, জয় বাবা হরি বলো। হা হা হা। হরে ও তোর মালে কোঠার মালে নিল হরে, একটু রিভাই। হরে ও তোর মাল কোঠার মাল নিল হরে, কেন বুঝলি না তুই চোখ বোঝা, আগলা রইল ঘরে রে ধরো যা।
ও মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা, মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
পাগলা রে বাবা বাবা, আহা, তোর মালে কোঠার মালে নিল হরে,
ও তোর মাল কোঠার মাল নিল রে,
কেন দেখলি না তুই চোখ বোঝা।
আগলা রইল ঘরের দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করলি ভুল, মোহাম্মদে মত্ত হয়ে দেখিস সর্ষের ফুল।
দেখি সর্ষে ফুল,
নয় দরজার এক দরজা মূল মূল, হ্যাঁ কাউন্টারটা মারবা, সেই দরজা দিতে করলি হ্যাঁ, মোহমদে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল,
ও দেখি সর্ষে ফুল,
তোরে কামরসে করিয়ে মশগুল।
ও তোরে কাম রসে করিয়া মশগুল,
পাগল মনে রে, ওরে ও মোহন, তোরে কামরসে করিয়া মশগুল।
ও তোরে কাম রসে করিয়া মশগুল,
হ্যাঁ, ছয় চোরায় মারে মজা,
আগলা রইল ঘরের দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রলি ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও ঘরের ভোগের নৈবেদ্য,
খেপা সম্মুখে তোর মরণ বাদ্য।
ও খেপা সম্মুখে তোর মরণ বাদ্য,
ও পাগল রে, ওরে সম্মুখে তোর মরণ বাদ্য,
ও খেপা সম্মুখে তোর মরণ বাদ্য,
ওরে বাজায় শোন সমন রাজা।
আগলা রইল ঘরের দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
অধম অসীম বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়, যাই আছে তা সামাল করো, ধরো গুরুর পায়,
ও ধরো গুরুর পায়,
তুই রক্ষা পাবি ভবার কৃপায়,
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়,
তুই রক্ষা পাবি ভবার কৃপায়। আগে মন হলে সরল সোজা।
পাগলা রইল ঘরের দরজা, অমন পাগলা রে, পাগলা রইল ঘরের দরজা।
মনশিক্ষা ছেড়ে দিয়ে ভূমিকাতে যাই, কল্পনাতে এ সভাতে আমি চৈতন্য গোসাই। বলভদ্র তিনটি প্রশ্ন করে গেছে দান, ধরে ধরে সাধ্য মতো দিচ্ছি সমাধান। প্রথম প্রশ্ন করেছিল এসে আমার কাছে, বনের পশু বলো দেখি কিসের গুণে নাচে? আমি তার জবাব দিয়া বুঝালাম তার কাছে, বিশুদ্ধ প্রেম ভক্তি মহাভাবের গুণে নাচে। মহাভাবে বিভাবিত হয়ে কোনো জন যদি করে প্রেম স্বরে হরিনাম কীর্তন, তার কাছে যে যাবে ভাবের পরশ পাবে, হিংসা ভুলে ভেসে চোখের জলে গড়াগড়ি দেবে। দ্বিতীয় প্রশ্ন করেছিল দাঁড়াইয়ে সবার ঠাই, একটা প্রশ্নের বিশেষভাবে জবাব আমি চাই। হাতে পড়ে সুখসারি ওরা কিসির মিসির করে, কি কথা বলেছিল বুঝাও তাই আমারে। সুখের কথায় বলো দেখি কি বা ছিল ভুল, শাড়ির কথা শুনে কেন মাথায় দিলে ঝুল? তার জবাব দিয়ে আমি বুঝাইলাম তারে, শাড়ি পাখি বারে বারে রাধা গুণ করে, আর সুখ পাখি কৃষ্ণের গাহে জয়গান। আমি এতে ঝুল দিয়েই নাই কেন? আমি কৃষ্ণ ব্রজে ছিলাম বলি তোমার পাশাপাশি রাধারানীর গুণেই আমি গৌর হয়ে আসি, তার ভাবকান্তি বিলাস নিয়ে গৌর হরি হলাম। তাই তো এসে নদী বাসে কৃষ্ণ নাম বিলালাম। সেই রাধার গুণগীতি প্রীতি ভরে গায়, ভালো লাগলো তাইতে ঝুল দিয়েছি মাথায়। আর একখানা প্রশ্ন সে করছে বটে আসি, তুমি তো গৌর হরি হয়েছ সন্ন্যাসী, তোমার দাদা নিত্যানন্দ গৃহবাসী হলো, জীব কোন পথে যাবে তাই আমারে বলো। শোনো শোনো বলো ভদ্র, শোনো দিয়ে মন, শাস্ত্রের মধ্যে দেখো রয়েছে লিখন, কলিযুগে গার্হস্থ ধর্ম শ্রেষ্ঠ হয়, তোমার কাছে সেই তত্ত্বের দিচ্ছি পরিচয়। মনের কথা এক এক করে আমি খুলে কই, বিশেষ কারণে কপট সন্ন্যাসী আমি হই। মূলত সন্ন্যাসী যারা অন্তরে করো ধারণা, কৃষ্ণ নাম রাম নাম তারা তো করে না।
কিন্তু ভেবে দেখো সন্ন্যাসী গৌর হরি, আমি কিন্তু সতত কৃষ্ণ নাম করি। এই জন্য আসল সন্ন্যাসী আমি বটে নই, তোমার কাছে সেই কথাই আমি খুলে কই। বিশেষ কারণে আমি সন্ন্যাসী হইয়ে প্রেম ভক্তি আমি কিন্তু বেড়াচ্ছি বিলাইয়ে। মায়াবাদী সন্ন্যাসীদের প্রেম ভক্তি দিতে তাইতে আমার হয়েছে ওই পোশাক পরিতে। গার্হস্থ ধর্ম দেখো শ্রেষ্ঠ বটে হয়, মার্কণ্ডেয় পুরাণে তাহাই লেখা রয়। পাঁচটা জিনিস কলিতে বিবর্জিত রয়, একে একে ধরে ধরে দিচ্ছি পরিচয়। অশ্বমেধ গোবালম্ব সন্ন্যাস পলপৈতৃকম দেবদেন সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়ে। এই পাঁচটা জিনিস কলিতে বিবর্জিত বটে, খুলে আমি কহিলাম তোমারও নিকটে। আবার ব্যাসকুটে আর একটা কথা লেখায় আছে, সে কথাটাও কইয়ে যাই আমি তোমার কাছে। যাবৎ বেদ প্রবর্তক যাবত জাহ্নবী গঙ্গা যাবৎ বর্ণ বিভাগস্তু তাবত সন্ন্যাস ঋষ্যতে। এই জগতের এক নাম দুনিয়া হয়, সন্ন্যাসী গৃহবাসী থাকবে মহাশয়। হাসি কান্না ধারালো মন্দ ভালো বটে, দেখো না বিপক্ষে একটা শব্দ আছে তটে। ভালো থাকলে মন্দ আছে বলি তোমার ঠাই, গৃহবাসী থাকলে দেখো সন্ন্যাসীও পাই। তবে মূল কথা বলি যদি আমি তোমার ধার, ঈশ্বরকে পেতে মূল ভক্তিরই দরকার। যাগযজ্ঞ যাহা কিছু
বাবা
শোনো এমন, ওতে হয় না কোনোদিন ভক্তি বর্ধন। প্রেম ভক্তি দিতে তাই আমি নিজেই এলাম, গৌর হরি হয়ে আজি কাঙাল বেশ ধরিলাম। জীবের দ্বারে দ্বারে আমি ঘুরিয়া বেড়াই, চেয়ে দেখো নামের মধ্যে প্রেম ভক্তি বিলাই। এই জন্য সন্ন্যাসী হয়ে আমি এলাম, বিষ্ণুপ্রিয়ার কাছে সেই কর পেলাম। বিষ্ণুপ্রিয়ার মতো গৃহিণী আছে বলে এই জন্যে ঘর থেকে এলাম আমি চলে। সে আমাকে ছেড়ে দিল জীবুদ্ধারের দায়, মাও আমায় আশীর্বাদ দিয়ে কথা কয়, যারে বাবা জীবুদ্ধারে আশিস করি তোরে, প্রেম ভক্তি দিবি তুই সবার ঘরে ঘরে। এই জন্য সকলে ফেলে হরি বলে যাই, প্রেমানন্দে হরি হরি বলিবেন সবাই।
হরি বল হরি বল হরি বল।
গৌর হরি বলছি হরি বলি তোমার ঠাই, প্রেম ভক্তি নাম আমি বিলাইতে চাই। পরিষ্কার জবাব দিলাম সভ্য সভাস্থান, কি বলে এসে দেখি সভা বিদ্যমান।
একটারও জবাব দিতে রাখি নাই কো বাকি, অন্তরে অন্তরে হলাম আমি সুখী। এইবারে বলভদ্রের কথা শুনে লব, আবার এসে সবার পাশে আমি জবাব দেব। একা একা বলতে আমি যাব কি কারণ, তাকেও তো সুযোগ দেব সবারই সদন। বলভদ্র ভদ্র বটে দেখিবারে পাই, এসে বলো দাঁড়াই এ সভ্য সবার ঠাই। তোমার কথা শুনে দেখো রাখবে সবার ভালো, সবার মধ্যে জেলে দেবে তুমি গানের আলো। আমি তো গৌর হরি ভাবের ঘরে রই, কখনো আবল তাবল কত কথা কই। ভাবের ঘরে থেকে দেখো কত কথা বলি, এমনি ভাবে কৃষ্ণ কৃষ্ণ বলে আমি চলি। তুমি তো এলে আমায় রক্ষা করার তরে, একটা প্রশ্ন করে যাই আমি তোমার ধারে। রক্ষা করতে এলে তুমি শোনো দিয়ে মন, বাঘ দেখে কেন তুমি করলে পলায়ন? ফাঁকতালে গাছের ডালে উঠলে কি কারণ? এই প্রশ্ন তোমার কাছে করি উত্থাপন। কেন তুমি আমায় ফেলে পালাইয়ে গেলে? ভালো করে বলে যাবে সভ্য সভা তলে। এই যে আমরা বাবা গান গাইতে আসি, একটা কথা বলি তুমি বাজাও বাঁশি, গানের আগে যদি করো পলায়ন, ও বাসু কোথায় গেলি আসিটা কি কারণ? কেমন কথা হয় বটে বলো দেখি তাই, পালাই রে কেন আমি তাহার জবাব চাই। শ্যামল বাবু যখন বাজায় বটে ঢোল, অসীম সরকারের মুখে ফুটে ওঠে বল। আসরেতে এসে যদি দেখিবারে পাই আমার শ্যামল বাবু আসরেই নাই, ভয় পেয়ে শ্যামল বাবু করলো পালায়ন। কি অবস্থা হবে একটু বলুন তো তখন? তুমি আমায় রক্ষা করতে যখন এতে এলে, ফাঁকতালে কেন তুমি উঠে গেলে ডালে? সেই কথা বলবে তুমি সভ্য সবার ঠাই, আমি তোমার কাছে একটু ভালো করে শুনতে চাই। বেশি কথাই আমি আর বলবো না, বলবো না, ছেড়ে দেবো এবার আমি কাব্য আলোচনা। তিনখানা প্রশ্ন যখন করেছিলে দান, এক এক করে ধরে ধরে দিলাম সমাধান, একটার জবাব দিতে রাখি নাই বাকি। অন্তরে অন্তরে হলাম আমি সুখী। এদিকে যাচ্ছে যারা ভক্তগণ, এবার বন্দনা করে যাই সবার চরণ। ওই ভক্তগণ যদি আমায় আশীর্বাদ করে সত্য ভাব এদিকে যারা ভাইদের জাতিবার সকলের চরণে করলাম প্রতি বিধামাতা চরণে প্রণাম জানাই। এই পর্যন্ত আমার ভাবসাঙ্গ হলো। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বলো, হরি বল, হরি বল, জয় ভবা।
হরি বল, হরি বল, হরি বল। জয় ভবা।